Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছে। আর দেখো স্বরস্বতী পুজো বলে রেডি হয়ে নিয়েছি। বর আর বড় ভাই মিলে খাওয়া দাওয়া করছে, আর ওদের পাঞ্জাবি সমস্ত কিছু আমি রেডি করে রেখেছি এখানে। এই দেখো বর আর আমি আজকে ম্যাচিং ম্যাচিং করবো, তো পরার পরে কেমন লাগে দেখতে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকে আমরা যাব হচ্ছে কলেজে, যেখানে আমরা পড়াশোনা করতাম, প্রতিবারই সেখানেই যাই, সবাই ওখানে জমায়েত হয়, সবার সঙ্গে গেলে দেখাও হয়ে যায়, তো সেই কারণে ওখানে যাওয়া। তো চলো এখন বেরিয়ে পড়া যাক।
তো দেখো আমরা রেডি হয়ে চলে এসেছি নিচে, আর বর আর আমি কিন্তু আজকে ম্যাচিং ম্যাচিং করে পরেছি। আমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু সবাই জানিও। আর আমার লুকটা কিন্তু খুব ক্লোজ থেকে তোমাদেরকে দেখালাম। আজকে মেকআপটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু সবসময়তেই থাকি। আর এইদিকে আমরা বেরিয়ে পড়েছি। বড় ভাইও পরেছে একটা রেড কালারের সিল্কের পাঞ্জাবি, আমার বর পরেছে পার্পল। দুজনে ম্যাচিং ম্যাচিং করে একটা আলাদাই ভাইবস তৈরি করেছি। আসলে বয়স যতই বাড়ুক না কেন মনের বয়স কিন্তু বাড়তে দেওয়া যাবে না, দুজনে সবসময় থাকতে হবে রোমান্টিক মুডে। তো যাই হোক কলেজে আমরা পৌঁছে গেছি। কলেজে আসার একটাই কারণ, এখানে আসলে সবার সঙ্গে দেখা হয়ে যায়, যত পুরনো বন্ধু বান্ধব আছে সবাই কলেজে আসে, দেখা হয়ে যায়, ভালো লাগে মনটা। আর বছরের আর পাঁচটা দিন তো দেখা হয় না, একসঙ্গে হওয়াও হয় না। তো আমার একটা খুব ভালো ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ডও বলতে পারো, তো তার সঙ্গে দেখা হয়ে গেছিলো এই সরস্বতী পুজোতে এসে। তাকেও তোমরা দেখতে পাবে, ভিডিওটা এন্ড অবধি দেখো, তাহলে তার সঙ্গেও তোমাদের দেখা হয়ে যাবে। আর এই দেখো আমাদের কলেজের পুজোর প্যান্ডেলটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু সবাই। আর এদিকে বর আর আমরা সবাই মিলে যে গল্প করছিলাম আর কি নিয়ে হাসাহাসি করছিলাম সেটাই ভুলে গেছি। তো লোকজনের কত ভিড় সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে কলেজের ভেতরটা। তো এবার যাব আমরা হচ্ছে কলেজ মাঠে। তার মধ্যেই আমার বান্ধবীর সঙ্গে আমার দেখা হয়ে গেছিল, তো ওর সঙ্গে একটা প্ল্যান করেছি আমরা সবাই মিলে, একটা মেয়েরা যে আছি সবাই মিলে ঘুরতে যাব, সেই প্ল্যানটাও আজকে আমরা করে নিয়েছি। আর ওকে কেমন লাগছে, আমার ফ্রেন্ডের কিন্তু বিয়ে হয়নি, যারা ভাবছো আমার ফ্রেন্ডকে পছন্দ হয়ে গেছে তারা কিন্তু কমেন্ট করে জানি। আমার বান্ধবী কিন্তু পুরোই সিঙ্গেল আছে, আর এর সঙ্গে ছিল ওর দুটো ফ্রেন্ড, যেটা ওর কলকাতাতে গিয়ে পরিচয় হয়েছিল। তো যাই হোক এখন আমরা চলে আসলাম কলেজ মাঠে। আর এখানে দেখি একটা ছোট সরস্বতী কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, তো ভীষণ সুন্দর লাগছিল, কিউট লাগছিল ভীষণ। আর এইদিকে আমার বরের সঙ্গে একটু রোম্যান্টিকভাবে ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমার বরকে এমনি কিছু বুঝিয়ে দিতে হয়, বলে দিতে হয় কি আর করার। তো কিভাবে ভিডিওর ক্লিপ নিতে হবে সেটা বোঝাচ্ছিলাম বরকে, তো সেইটাই তোমাদেরকে সঙ্গে শেয়ার করব পরের হচ্ছে রিলসে শেয়ার করে দেবো ইনস্টাগ্রামে। তো যাই হোক আজকে দিনটা বেশ ভালোভাবেই কাটালাম। তোমরা কেমন কিভাবে কাটালে সরস্বতী পুজো সেগুলো কিন্তু জানিও আমাদেরকে। বর আমাকে নিয়ে বেরোতে পারে না, তার একটাই কারণ সে এখন ব্যবসাতে মন দিয়েছে আর সে সময়ই পায় না আমাকে নিয়ে বেরোনোর। সপ্তাহে একটা দিন সময় থাকে, সেটা সেই দিনটাও কাজের মধ্যে দিয়ে বেরিয়ে যায়। তা আজকে যখন অনেকটা সময় পেয়েছি বরের সঙ্গে অনেক অনেক ভিডিও বানিয়ে নিয়েছি, অনেক অনেক ভিডিও আরও সামনে বানাবো। তো এই দেখো মাঠটাতে অনেক লোকজন রয়েছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। কত কাপলস রয়েছে, কত সিঙ্গেল ছেলেরা দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়ে শুধু কাপলসদের দেখেই যাচ্ছে। তো সেটা দেখে আমার ওই ভাইদের জন্য ভীষণ কষ্ট হচ্ছিল। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে আসার মুহূর্তে দেখি আমার বোনের সঙ্গে দেখা হয়ে গেছে। ওদের বাড়ি যেহেতু কাছেই কলেজের, তাই জন্য ওরা একটু লেট করে এসছে ওর ফ্রেন্ডসদের সঙ্গে। তো দেখলাম যে কলেজের সমস্ত লাইটগুলো জ্বেলে দিয়েছে, এখন একটুখানি ভিডিও করে নেবো, আরও কিছু ভিডিও করব রিলসের জন্য। সেটা করতে করতে বোন আমাদের কাছেই চলে আসলো, কারণ ও কিছু ভিডিও করছিল, তো সেই জন্য একটুখানি লেট হয়েছে। বোনেদের সঙ্গে দেখা সাক্ষাৎ কমপ্লিট করে চলে আসলাম আমরা হচ্ছে এই সিঙ্গারার দোকানটাতে, ফেমাস সিঙ্গারা এখানকার। এই দোকানটাতে শুধু সিঙ্গারাই বানায়, এতটা ভালো করে। আর আমি আমার যেহেতু সিঙ্গারাটা অনেকটা পছন্দের একটা খাবারের মধ্যে পড়ে, তো সেই জন্য চলে আসি বারবার করে। আর এর ভেতরে যেই তরকারিটা না এত টেস্টি কি আর বলবো। যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, তারপরে চলে আসলাম বাড়িতে। আর এখন নেবো একটুখানি রেস্ট। তার আগে মনে পড়লো যে ননদের সঙ্গে কোনো ভিডিওই নেওয়া হয়নি, তাই ননদকে ডেকে কতগুলো রিলস আর ছবি তুলে নিলাম।
ফাইনালি আমাদের ছবি তোলা, ভিডিও করা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে টাটা বাই বাই বলে দিলাম।